বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে W B S S C Group D পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস করব। তোমাদের পরীক্ষা কিন্তু খুব কাছেই চলে এসেছে, তো তোমরা যে নির্দিষ্ট তারিখ রয়েছে সেই তারিখেই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন বের হয়নি, তো তোমরা সেই হিসেব অনুযায়ী কিন্তু প্রস্তুতি জোরদার চালিয়ে যাও। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে যেগুলি কিন্তু তোমাদের পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো চলো দেখে নেব আজকে কী কী গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো দেখে নাও আজকে অঙ্কগুলি। প্রথম অঙ্কটি দেখো কি বলেছে, তিনটি ঘন্টা নয়, বারো ও পনেরো মিনিট অন্তর অন্তর বাজে, তারা একসঙ্গে বাজার কত সময় পরে আবার একসঙ্গে বাজবে। এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় প্রবল সম্ভাবনা রয়েছে আসার। তো দেখো খুবই সহজ এই অঙ্কগুলো। কি করব, এরকম যদি অঙ্ক থাকে তোমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলোর লসাগু করে দেবে এবং লসাগু যা বের হবে তাই কিন্তু উত্তর হয়ে যাবে। তো দেখো তিনটি ঘন্টা নয় মিনিট, বারো মিনিট ও পনেরো মিনিট অন্তর অন্তর বাজে, এক সময় তারা একসঙ্গে বাজবে। এবারে আমাদের এখানে বলেছে তারা একসঙ্গে এক সময় বাজার পর আবার কত সময় পরে একসঙ্গে বাজবে, ঠিক আছে? তো এখানে চলো তাহলে আমরা নয়, বারো এবং পনেরোর কি লসাগু করে নেব। তাহলে দেখো আমরা নয়, বারো এবং পনেরো লিখলাম, এবারে দাগ কাটবো, ঠিক আছে? আমরা সিঁড়ি ভেঙেই এই লসাগুটা করব। তো এবারে এই যে নয়, বারো এবং পনেরো এই তিনটি সংখ্যা আমরা একটি সংখ্যা দিয়ে কি করব, এমন একটি সংখ্যা নেব যে সংখ্যা দিয়ে তিনটি সংখ্যাকেই কি ভাগ করা যেতে পারে, ভাঙানো যেতে পারে। তো আমরা এখানে আগে কিন্তু ছোট সংখ্যাগুলোই ধরব, ঠিক আছে? বড় সংখ্যার দিকে যাব না। আমরা এখানে তিন দিয়ে কিন্তু এই তিনটি সংখ্যাকেই ভাঙাতে পারি। তো তিন দিয়ে তিন ত্রিকা নয়, তিন চারা বারো এবং তিন পাঁচা পনেরো, ঠিক আছে? তাহলে তিন চার পাঁচ পেলাম। এই তিন চার পাঁচকে কিন্তু আমরা আর ভাঙাতে পারবো না, ঠিক আছে? তাহলে আমাদের হয়ে গেল ভাঙানো। এবারে এই যে বাইরে সংখ্যাগুলো থাকলো আমাদের তিন, তিন, চার এবং পাঁচ, ঠিক আছে? এই সংখ্যাগুলোর কী করব, গুণ করব, তাহলেই কিন্তু লসাগু সেই গুণফলটি হয়ে যাবে। তো দেখো তিন ত্রিকা নয়, চার নং ছত্রিশ, পাঁচ ছত্রিশ হবে একশো আশি। তাহলে লসাগু বের হলো একশো আশি। তো এই একশো আশি কী হবে, এই একশো আশি কিন্তু হবে আমাদের মিনিট, কারণ ঘন্টা তিনটি নয়, বারো এবং পনেরো মিনিট অন্তর বাজে, তাই এখানে আমাদের লসাগু হয়ে যাবে একশো আশি মিনিট, ঠিক আছে? এবারে দেখো আমাদের এই যেহেতু একশো আশি মিনিট, এটিকে ঘন্টায় বের করতে পারি।
আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে এখানে একশো আশি মিনিট আছে। একশো আশি মিনিটে কত ঘন্টা এটা আমরা মুখে মুখে বলে দিতে পারি, একশো আশি মিনিট সমান সমান তিন ঘন্টা। ঠিক আছে, তাহলে এটিই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। অপশন ডিতে রয়েছে তিন ঘন্টা। তাহলে তারা একসঙ্গে বাজার পর আবার একসঙ্গে কখন বাজবে? তিন ঘন্টা পরে বাজবে। ঠিক আছে, তাহলে একসঙ্গে বাজার পর তারা আবার তিন ঘন্টা পরে কিন্তু তিনটি ঘন্টা একসঙ্গেই বাজবে। তাহলে এইভাবেই কিন্তু আমরা খুব সহজে এই অঙ্কগুলো করতে পারি এবং এই ধরনের অঙ্ক আসার প্রবল সম্ভাবনা রয়েছে তোমাদের গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষার জন্য। চলো পরেরটি কী আছে দেখে নিই। এবারে কি বলেছে দেখো, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে তিন অনুপাত চার অনুপাত পাঁচ এবং তাদের লসাগু দেওয়া আছে বারোশো। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি বের করতে বলেছে। তাহলে এখানে সংখ্যা তিনটির কিন্তু অনুপাত দেওয়া রয়েছে, লসাগু দেওয়া রয়েছে, আমাদের ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ সবচেয়ে ছোট সংখ্যাটি বের করতে বলেছে। তো আমরা এই ধরনের অঙ্ক আসলে কীভাবে করব দেখো, এখানে আমরা এই যে অনুপাত যে তিনটি সংখ্যা দেওয়া রয়েছে তিন চার এবং পাঁচ, এই তিনটি সংখ্যার কি করব আমরা লসাগু বের করব। এগুলি কিন্তু এক্স ধরেও করে, তো যা হোক এক্স ধরে করব না। এখানে তিন চার পাঁচের লসাগু কত হবে দেখো, এই তিন চার পাঁচকে তো আর সিঁড়ি ভেঙে আমরা করতে পারবো না, তাই এখানে আমরা সরাসরি গুণ করে দেবো, তাই কিন্তু লসাগু হয়ে যাবে। তাহলে তিন চার এবং পাঁচের আমরা যদি লসাগু করি কত হবে, গুণফলের ষাট হবে, অর্থাৎ এটি লসাগু হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো তাহলে আমাদের লসাগু বের হলো কত, ষাট। এবারে দেখো আমাদের এখানে তিনটি সংখ্যার লসাগু কত বলেছে, লসাগু বলেছে যে বারোশো, কিন্তু আমরা তিন চার এবং পাঁচের লসাগু পেলাম ষাট। ঠিক আছে, তাহলে এই ষাটকে আমরা কি করব, এই ষাটকে আমরা এই যে এখানে বারোশো রয়েছে সেই ষাটকে আমরা বারোশোর সমান করব, অর্থাৎ ষাটের কত গুণ বারোশো সেটি কিন্তু আমাদের বের করতে হবে। তো আমরা ষাটকে যদি কুড়ি দিয়ে গুণ করি তাহলে কিন্তু বারোশো হবে, অর্থাৎ ষাটের কুড়ি গুণ হলো বারোশো। ঠিক আছে, তাহলে আমরা এখানে গুণ কুড়ি লিখব। এবারে দেখো আমরা এই যে এখানে কুড়ি গুণ করে ষাটের সাথে কুড়ি গুণ করে বারোশো পেলাম, অর্থাৎ এই কুড়ির সাথে আমরা যদি তিনকে গুণ করি তাহলে প্রথম সংখ্যা পাবো, যদি কুড়ি দিয়ে চারকে গুণ করি দ্বিতীয় সংখ্যা পাবো, এবং পাঁচ দিয়ে যদি কুড়িকে গুণ করি তাহলে কিন্তু তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব। কিন্তু আমাদের এখানে বলেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে আমাদের এখানে অনুপাতের এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি, তিন। তাহলে আমরা এই যে তিন, এই তিন দিয়েই কিন্তু কুড়িকে গুণ করব, তাহলেই আমরা কি পাবো, সবচেয়ে ছোট সংখ্যাটি পেয়ে যাব। তাহলে সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? এই তিন দিয়ে কুড়িকে গুণ করব, তিন কুড়ি সমান সমান কত হবে? ষাট হবে। তাহলে এই ষাট কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। অপশন এতে দেখো ষাট রয়েছে। তাহলে আমাদের তিনটি সংখ্যার অনুপাত তিন is to চার is to পাঁচ হলে তাদের লসাগু বারোশো হলে ক্ষুদ্রতম সংখ্যাটি হয়ে যাবে ষাট। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক আসলে তোমরা করতে পারবে। চলো পরের অঙ্কটি দেখে নেব। এবারে তৃতীয় অঙ্কটি দেখো, ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল একুশ, আঠাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য হবে? ডাব্লিউবিসিএস মেইন পরীক্ষা দু হাজার ষোলো সালে এসেছিল। আগের অঙ্কগুলিও কিন্তু ডাব্লিউবিসিএস মেইন পরীক্ষা এসেছিল, তাই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের দেখো এখানে বলেছে ক্ষুদ্রতম, ঠিক আছে, এই ক্ষুদ্রতম যদি শব্দটি থাকে এবং সেই ক্ষুদ্রতম সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, এখানে কিন্তু যোগের কথাও বলতে পারে, তো তাহলে পাঁচ বিয়োগ করলে বিয়োগ ফলটি একুশ, আঠাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এরকম যদি অঙ্ক থাকে, ক্ষুদ্রতম শব্দটি থাকে এবং এখানে কিছু সংখ্যা থাকে, সেই সংখ্যাগুলি দ্বারা যোগফলটি বা বিয়োগফলটি বিভাজ্য হবে, তাহলে আমরা কি করব? এই যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলির লসাগু বের করব। ঠিক আছে, সংখ্যাগুলির লসাগু বের করার পরে এই যে আমাদের বলা থাকবে পাঁচ বিয়োগ করলে বা পাঁচ যোগ করলে, তাহলে আমরা কীভাবে করব? যদি পাঁচ বিয়োগ করার কথা বলে তাহলে আমরা লসাগু বের করার পর সেই লসাগুটির সাথে পাঁচ যোগ করব, এবং যদি যোগ করার কথা বলে তাহলে আমরা লসাগু বের করার পর পাঁচ বিয়োগ করে দেবো। ঠিক আছে, উল্টোটি করে দেবো। তাহলে এখানে আমরা একুশ, আঠাশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশের প্রথমে লসাগু বের করব। তো দেখো আমরা একুশ, আঠাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ লিখলাম। এবারে কি করব? একটি সিঁড়ি ভাঙবো। এবারে এই প্রত্যেকটি সংখ্যাকে এমন একটি সংখ্যা নেব, ছোট সংখ্যা নেব, যেটির দ্বারা বিভাজ্য হবে। তো দেখো আমরা তিন যদি নিই, তিন সাতা একুশ, আঠাশকে কিন্তু যাবে না, তাই আমরা আঠাশই রাখবো এখানে। এবার ছত্রিশকে তিন বারো ছত্রিশ এবং পঁয়তাল্লিশকে তিন পনেরো পঁয়তাল্লিশ করব। আবার সিঁড়ি ভাঙবো। এবারে আমরা সাত দিয়ে, ঠিক আছে, সাত দিয়ে আমরা ভাঙবো। দেখো সাত একে সাত, চার সাতা আঠাশ, বারোকে যাবে না তাই বারোই রাখবো এবং পনেরোকেও যাবে না পনেরোই রাখবো। অর্থাৎ চারটে সংখ্যার মধ্যে যে কোনো দুটি গেলেই কিন্তু আমরা করতে পারবো। ঠিক আছে, আবার আমরা দাগ কাটবো। এবারে দেখো আমরা তিন দিয়ে, ঠিক আছে, ভাঙাবো। এখানে একই রাখবো, এখানে চারই রাখবো, এবারে আমরা বারোকে তিন চারা বারো করবো, পনেরোকে তিন পাঁচা পনেরো করব। আবার সিঁড়ি ভাঙবো, এবারে আমরা চার দিয়ে ভাঙাবো, ঠিক আছে? এখানে একই রাখতে হবে। এবারে এই চার এবং চারকে আমরা চার একে চার, চার একে চার করতে পারি এবং এখানে পাঁচকে যাবে না, এখানে নিচে পাঁচই রাখবো, আর কিন্তু ভাঙানো যাবে না। এবারে আমরা এই যে বাইরের সংখ্যাগুলো রয়েছে সেগুলোর গুণফল করলেই কিন্তু লসাগু বের হয়ে যাবে, অর্থাৎ তিন গুণ সাত গুণ তিন গুণ চার গুণ পাঁচ, ঠিক আছে? তাহলে দেখো গুণফল কত হবে, আমরা যদি এর গুণফল বের করি তাহলে কিন্তু বারোশো ষাট হয়ে যাবে। তাহলে আমাদের উত্তর কি বারোশো ষাট? দেখো অপশন সিতে কিন্তু বারোশো ষাট রয়েছে, কিন্তু এটি উত্তর হবে না। কি বললাম, আমাদের এখানে কি বলেছে, পাঁচ বিয়োগ করলে, যখন বিয়োগ করার কথা বলবে তখন আমরা পাঁচ কিন্তু যোগ করব লসাগুর সাথে, অর্থাৎ এখানে বারোশো ষাট আমাদের লসাগু বের হলো, এই বারোশো ষাটের সাথে আমরা পাঁচ যোগ করব, তাহলে বারোশো ষাট যোগ পাঁচ সমান সমান বারোশো পঁয়ষট্টি, অর্থাৎ এটি আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবারে এখানে যদি আমাদের দেখো পাঁচ যোগ করার কথা বলা থাকতো যে ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে পাঁচ যোগ করলে যোগফলটি এত এত দ্বারা বিভাজ্য হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি করতাম, বারোশো ষাটের থেকে পাঁচ তখন কিন্তু বিয়োগ করে দিতাম, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটি দেখে নেব। চার নম্বর অঙ্কটি কি বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো চৌত্রিশ ও একশো সাতষট্টিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে। তাহলে আমাদের এর আগেরটিতে ক্ষুদ্রতম সংখ্যার কথা বলেছে, এবারে এখানে দেখো বৃহত্তম সংখ্যা। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো চৌত্রিশ ও একশো সাতষট্টিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে? তাহলে দেখো আমাদের এই যে দুটি সংখ্যা রয়েছে একশো চৌত্রিশ এবং একশো সাতষট্টি, এই দুটিকে যদি ভাগ করা হয় তাহলে আমাদের প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে। অর্থাৎ কি একশো চৌত্রিশ এবং একশো সাতষট্টি যে রয়েছে এই সংখ্যা দুটির প্রত্যেকটিতে দুই বেশি করে আছে, তাই প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকছে। দেখো আমরা যদি তিন দিয়ে চোদ্দোকে ভাগ করি তাহলে কি হবে, আমরা এখানে তিন চারা বারো করতে পারি। এবারে আমরা বিয়োগ করব, বিয়োগফল কত হবে এখানে দুই হবে, আর কিন্তু ভাগ যাবে না, অর্থাৎ এই দুই কিন্তু ভাগশেষ থাকছে। এই দুই কেন ভাগশেষ থাকছে? কারণ এখানে আমাদের যে চোদ্দো রয়েছে এই চোদ্দো থেকে যদি দুই বাদ দিই তাহলে কত হবে, বারো হবে। যদি বারো হয় তাহলেই কিন্তু তিন চারা বারো আমাদের মিলে যাবে, ভাগশেষ তাহলে কিন্তু থাকবে না, ঠিক আছে? অর্থাৎ দুই আমাদের বেশি হচ্ছে, এই যে চোদ্দো সংখ্যাটি রয়েছে এখানে দুই বেশি রয়েছে, তাই ভাগ মিলছে না। তো ঠিক এরকম আমাদের এই যে একশো চৌত্রিশ এবং একশো সাতষট্টি রয়েছে এখানে দুই দুই করে বেশি রয়েছে, তাহলে আমাদের অ্যাকচুয়াল সংখ্যাগুলি কি কি, আমাদের একশো চৌত্রিশ থেকেও দুই বিয়োগ করব এবং একশো সাতষট্টি থেকেও দুই বিয়োগ করব, তাহলে দেখো সংখ্যা দুটিকে পাওয়া যাবে। তো একশো চৌত্রিশ থেকে দুই বিয়োগ করলে একশো বত্রিশ হবে, একশো সাতষট্টি থেকে দুই বিয়োগ করলে একশো পঁয়ষট্টি হবে। এবারে আমরা এই যে একশো বত্রিশ এবং একশো পঁয়ষট্টি পেলাম, এই সংখ্যা দুটির আমরা কি করব, এই সংখ্যা দুটির আমরা গসাগু করব, ঠিক আছে?
এই যে বৃহত্তম সংখ্যার কথা যখন বলা থাকবে এখানে তখন আমরা গসাগু করব, এবং যদি ক্ষুদ্রতম সংখ্যার কথা বলা থাকে তাহলে আমরা লসাগু করব। ঠিক আছে, তো এখানে আমাদের বৃহত্তম সংখ্যার কথা বলেছে, তাই এখানে আমরা গসাগু করব এই একশো বত্রিশ এবং একশো পঁয়ষট্টির। তাহলে আমরা প্রথমে একশো বত্রিশকে সিঁড়ি ভেঙে ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা দুই দিয়ে প্রথমে কাটতে পারি, দুই ছেষট্টি একশো বত্রিশ, তারপরে দুই দিয়ে দুই তেত্রিশ ছেষট্টি, এবারে তিন দিয়ে তিন এগারো তেত্রিশ। ঠিক আছে, তাহলে বাইরে আমাদের দুই দুই তিন এবং এগারো থাকলো। এবার একশো পঁয়ষট্টিকে আমরা কিন্তু পাঁচ দিয়ে বিশ্লেষণ করতে পারি, কারণ সংখ্যার শেষে যদি পাঁচ বা শূন্য থাকে তাহলে কিন্তু পাঁচ দিয়ে বিভাজ্য হয়। তো পাঁচ দিয়ে পাঁচ তেত্রিশ একশো পঁয়ষট্টি হবে। এবারে তেত্রিশকে আমরা তিন এগারো তেত্রিশ করতে পারি। উৎপাদকে বিশ্লেষণ করলাম, এবারে আমরা গসাগু বের করব। কিভাবে গসাগু বের করব দেখো, এখানে আমাদের কমন সংখ্যাগুলো নিতে হবে। এখানে দেখো তিন রয়েছে এবং এখানেও তিন রয়েছে, তাহলে দুটি তিনের বদলে একটি তিন। এখানে এগারো রয়েছে, এখানে এগারো রয়েছে, একটি এগারো। ঠিক আছে, এবং এই দুটি সংখ্যার আমরা গুণ করব, তাহলে তিন এগারো তেত্রিশ হবে। ঠিক আছে, আর কিন্তু অন্য কোনো সংখ্যা কমন নেই, তাই এখানে আমাদের তেত্রিশ হয়ে যাবে উত্তর। তো দেখো আমাদের বৃহত্তম সংখ্যাটি কিন্তু তেত্রিশ হবে, অপশন সিতে রয়েছে তেত্রিশ। এই তেত্রিশ দ্বারা যদি আমরা একশো চৌত্রিশ এবং একশো সাতষট্টিকে ভাগ করি তাহলে কিন্তু দুই ভাগ শেষ থাকবে। ঠিক আছে, চলো পরেরটি দেখে নিই কী রয়েছে। এবারে পাঁচ নম্বর অঙ্কটি কি বলেছে, ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল একুশ, সাতাশ, তেত্রিশ এবং পঞ্চান্ন দ্বারা বিভাজ্য হবে। ডাব্লিউবিসিএস মেন দু হাজার একুশ সালে আসা একটি অঙ্ক। তো তিন নম্বর অঙ্কের মতো দেখো এখানে কি করব, প্রথমে এই চারটে সংখ্যার লসাগু করব, তার থেকে কি করব, যত লসাগু বের হবে তার সাথে কিন্তু আমরা আট যোগ করব। এখানে আট বিয়োগ করার কথা বলা আছে, তাহলে আট যোগ করব। ঠিক আছে, তাহলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে। তো একুশ, সাতাশ, তেত্রিশ এবং পঞ্চান্ন আমরা লিখব, এবারে দাগ কাটবো। এটিকে আমরা তিন দিয়ে কিন্তু ভাঙাতে পারি, তিন সাতা একুশ, তিন নং সাতাশ, তিন এগারো তেত্রিশ, পঞ্চান্নকে আমরা পারবো না তাই পঞ্চান্নই রাখবো। এবারে আমরা এগারো দিয়ে দেখো এগারো এবং পঞ্চান্নকে এগারো দিয়ে এগারোকে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন করতে পারি। সাত এবং নয়কে তো যাবে না, এগারোর থেকে ছোটো, তাই সাত এবং নয়ই রাখবো। আর কিন্তু আমরা ভাঙাতে পারবো না, তাহলে বাইরের সংখ্যাগুলো যে রয়েছে এগুলো আমরা গুণ করব। তিন গুণ এগারো গুণ সাত গুণ নয় গুণ পাঁচ, গুণফল কত বের হবে দেখো, গুণফল কিন্তু বের হবে দশ হাজার তিনশো পঁচানব্বই। ঠিক আছে, তাহলে এবার এই দশ হাজার তিনশো পঁচানব্বইয়ের সাথে আমরা কি করব, এই যে এখানে আট বিয়োগ করার কথা বলেছি, এখানে আমরা আট যোগ করব, তাহলে আমাদের যোগফল হবে দশ হাজার চারশো তিন। দেখো অপশনে আছে কি না, অপশনে কিন্তু এখানে দশ হাজার চারশো তিন নেই, তাহলে আমাদের অপশন ডি কিন্তু কোনোটিই নয়। ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর, যেহেতু কোনো অপশনে দশ হাজার চারশো তিন নেই। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম W B S S C Group D পরীক্ষা প্রস্তুতির জন্য।
অবশ্যই এই অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আশা করি উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।